দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. একটি খ্যাপা কুকুরের আতঙ্কে এলাকাবাসীরা অতিষ্ঠ হয়ে উঠেছে। জানা গেছে, হুগলির আরামবাগ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের সতীতলা সংলগ্ন এলাকায় খ্যাপা কুকুরটি বেশ কিছুদিন ধরে এলাকার মানুষ সহ ছোট ছোট ছেলেদের কামড়ায়। এই পরিস্থিতিতে খ্যাপা কুকুরের আতঙ্কে এলাকাবাসী বাড়ির বাইরে বের হতে পারছে না। ওই কুকুরটি এখনো পর্যন্ত দশ জনের অধিক মানুষকে কামড়েছে বলে এলাকার সূত্রে জানা গেছে। কুকুরটি যাতে ধরা হয় সেই আবেদন জানিয়েছেন এলাকার মানুষ। যদিও ঘটনার কথা জানতে পেরেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগের Snake and Animal Relief Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি মঙ্গল সাউ সহ এক রেস্কিউবার। খ্যাপা কুকুরটিকে উদ্ধার করে তারা। এদিন কুকুরটি ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস এলাকাবাসী।
এলাকার লোক খবর দিয়েছিল, তৎক্ষণাৎ অনেকজনকে বাইট করেছে শুনেছিলাম।
আচ্ছা,
এবার মারাটাই তো সলিউশন না, তো আমরা চেষ্টা করলাম যদি রেস্কিউ করে মেডিসিনের মাধ্যমে ওকে ঠিক করা যায়। তো আমরা চেষ্টায় আছি, ঠিক হতে পারে, অবশ্যই ঠিক হবে, মেডিসিনের ব্যবহার ব্যবহার থাকবে। আর আমরা আরামবাগবাসীর কাছে থাকবো সাহায্যের জন্য, কেন এইসব ক্ষেত্রে সাহায্য আসে না, নিজেদের পয়সা থেকে সব এইসব কাজগুলো করা হয়। কেউ যদি আরামবাগবাসী থেকে সাহায্য করতে চায়, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আমার আপনার নাম্বারটা একটু বলুন।
আমি স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ, আমার number eight one five nine zero eight zero four three five, eight one five nine zero eight zero four three five.
আরেকবার নাম্বারটা বলুন। এরপরে ও- ও- ওনাকে কোথায় নিয়ে যাওয়া হবে?
এটা আমরা কলকাতা একটা সেন্টারে আমরা করবো, নিয়ে যাবো ঠিক করার জন্য। এখানে তো আমাদের পর্যাপ্ত রেস্কিউ সেন্টার নেই, snake and animal rescue centre এখনো পর্যন্ত আমরা করতে পারিনি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই ঘটনাটা ঘটেছে একটু বলবেন?
ঘটনাটা কাল সকালবেলায় দশটা সাড়ে দশটার সময় বাচ্চাটাকে কামড়ে ছিঁড়ে একবারে রক্ত বার করে দিল।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে একটু বলুন।
তার আগে দুটো বাচ্চাকে কামড়িয়েছে, দুটো কোথা তিনটে।
দুটো কথা, দশ কুড়ি জনকে কামড়েছে,
হ্যাঁ, তারপরে বড়দের যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে।
মানে রাস্তা দিয়ে যে যাকে তাকে।
হুম, একটা কুকুরেই,
একটা কু- একটা কুকুরেই?
ওই ওই কুকুরটা
একটা কুকুরেই গোটা পাড়া মাত করে দিচ্ছে।
এটা এটা কোন জায়গা?
এটা সতীতলা দু নম্বর ওয়ার্ড।
সতীতলা।
এটা কি বাইরে থেকে এসেছে না এখানেই ছিল আগে?
না না, এটা বাইরের কুকুর, এটা বাইরের এই কুকুর,
হ্যাঁ, বাইরে থেকে বাইরে এটা বাইরে থেকে বাইরের কুকুর এসেছে, এসে এরকম অত্যাচার।
আপনার নাম দিদি?
মানে ও।
আরতি।
এখন কি রেস্কিউ টিম এসছে?
আগেও বলাই ছিল, এখন
মানে উদ্ধার করতে কেউ এসছে?
না না।
এসেছে, এসেছে, এসেছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বলবো বলতে কুকুরটা তো অবশ্যই অনেক ডিস্টার্ব করেছে, অনেক দিন ধরে ডিস্টার্ব করছে, প্রায় ছ সাত মাস ধরে আমি শুনছি। আর কুকুরটা অনেক বেশি অ্যাগ্রেসিভ, হ্যাঁ, যার জন্য হয়তো কামড়েছে বা কী কারণে, হয়তো অন্য কারণে হয়তো পারে। হয়তো কুকুরটা ট্রিটমেন্ট হয়ে যেত যদি আগে থেকে আমাদের এখানে যদি কোনো অপশান থাকতো, যেহেতু আমাদের স্ট্রং অপশান কিছু নেই, যার জন্য সেইভাবে ট্রিটমেন্ট হয় না। তার ট্রিটমেন্ট হলে হয়তো ওর এই বাইটিং স্বভাব যেটা ওটা কেটে যেত।
স্বভাব যেটা
যেহেতু ট্রিটমেন্ট হয়নি, কামড়েছে, পাড়ার লোক খেপেছে, ওরা যার জন্য ইয়ে মারামারি করার চেষ্টা করেছিল, আটকানো হয়েছে, এখন রেস্কিউ করা হয়েছে, এবার ব্যবস্থা নেওয়া হবে। এবার নেক্সট টাইম এটা না হয়, এটা প্রশাসনিকভাবে বা এরিয়ার লোক যদি কোনো ব্যবস্থা করে, ব্যবস্থা করলে ভালো। তাহলে কি পশু হত্যা হলো না, আর পশু হত্যা থেকে বিরত থাকলো, নাহলে স্বাভাবিক কাউকে কামড়ালে মারবে মানুষ।
বিরত থাকলো।
এ- একেবারে আপনি তো একজন পশু প্রেমী, সেক্ষেত্রে আহ, যেটা দেখলেন এবং যেটা করলেন শেষমেশ উদ্ধার করা গেছে আপাতত তাকে, আহ, যেভাবে যা কিছু করা হচ্ছিল সেখান থেকে বের, সেক্ষেত্রে আহ, কিছু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
ওটা চিন্তা ভাবনা রয়েছে বলতে খুব সুপ্তভাবেই হচ্ছে হয়তো, হ্যাঁ, খুব সুপ্তভাবেই হচ্ছে। ওটা যদি সবার প্রচেষ্টা থাকে তাহলে হয়তো সেটা ভালোভাবে হওয়া হওয়া দরকার, হলে ভালো হয় খুব। তাহলে আর এই প্রবলেমগুলো হয় না, কাউকে বাইটিং হওয়া ব্যাপারটা বা হচ্ছে পশু হত্যা ব্যাপারটাও হয় না, তাহলে সেটা বন্ধ থাকে, হলে ভালো হয়। আমরা চেষ্টা করছি।
হ্যাঁ বলুন।
এবার সকাল
সকাল থেকে তো আপনি আহ, বিভিন্ন জায়গায়
যেই সুযোগ সুবিধাগুলোর উপর ডিপেন্ড করে কুকুরকে ধরা বা অন্য বন্য প্রাণী যদি হয় তাকে ধরার যে ব্যাপারগুলো, সেই সুযোগ সুবিধা এখানে নেই, যার জন্য মেন প্রবলেমটা হলো।
হ্যাঁ একদম। তো দিয়ে তারপর কাকে খবর দিলেন?
খবর দিলাম আমরা, আমাদের এখানে মঙ্গল সাউ বলে একজন আছেন, উনি একজনই রেস্কিউবার আছেন, ওনাকে ফোন করলাম। ওনার কাছে তো সেরকম ইকুইপমেন্ট নেই, ইকুইপমেন্ট থাকতে হবে, তাও যথাযথভাবে চেষ্টা করে উনি ধরেছেন।
কুকুরটিকে কোথায় নিয়ে যাওয়া হবে?
কুকুরটাকে নিয়ে যাওয়া হবে বলতে এখন অ্যানাস্থেসিয়া করে বলছে কলকাতা নিয়ে যাবে, কারণ ওখানে রেস্কিউ সেন্টার আছে, এখানে কোনো রেস্কিউ সেন্টার নেই, রাখাটা টাফ ব্যাপার, সেই জন্য কলকাতা নিয়ে যাবে বলছে।
কি নাম আপনার?
আপনার নাম?
আমার নাম শেখ এনায়েতুল্লাহ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Welfare সোসাইটির পক্ষ থেকে দেখতে পাচ্ছেন এবং রেস্কিউ টিম এবং
একজন আমার সঙ্গে রয়েছে, তাকে কামড়েছিল, কি বলবে, কি হয়েছিল ঘটনাটা বলো তো? তোমার সঙ্গে কবে ঘটনা ঘটলো?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।